Malcesine র সৌন্দর্য বলে বর্ণনা করতে পারবো না। এই জায়গাটির সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাদের আসলে এই জায়গাতে আসতে হলে আপনাদের আগে রিভা দেল গার্দা আসতে হবে। গার্দাসে সবচেয়ে অন্যতম শহর রিভা দেল গার্দা। এইখানে সব ধরনের অ্যাক্টিভিটি আছে, প্যারাগ্লাইডিং বলেন, সাইকেলিং বলেন, হাইকিং বলেন। কেমন উপভোগ করছো Malcesine?
ও, আমি অনেক পছন্দ Malcesine, এটা অনেক সুন্দর।
Malcesine যে এত সুন্দর একটি গ্রাম। ইতালির এই জায়গাগুলি আসলে প্রচার নাই।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি ইতালির একদম উত্তর পূর্ব দিকে।
ইতালি, হ্যাঁ ঠিক আছে।
আমার পিছন দিকে
Finally arrived in Italy.
যে লেকটি দেখছেন, এই লেকটির নাম হচ্ছে গার্ডাসে। ইতালির সবচাইতে বড় লেক এই গার্ডাসে। আমরা অ্যাকচুয়ালি যে গ্রামটিতে দাঁড়ায় আছি, এই গ্রামটির নাম হচ্ছে Malcesine. আজকে আপনাদের এই Malcesine ঘোরায় দেখাবো।
Malcesine একটি পৌরসভা, এটি শহরও বলা যাবে না এবং গ্রামও না, দুইটার মাঝামাঝি বলতে পারেন। আমি এই তথ্যটাই পেয়েছি আর আমার ঘুরে এটাই মনে হচ্ছে।
গ্রামের একদিকে লেক আর অন্যদিকে পাহাড়। খুব চমৎকার। ছোট্ট যে গ্রামটি দেখছেন এটা হচ্ছে লিমোনে সুল গার্দা। আমাদের এখানে একটা ভিডিও আছে। গার্ডাসে ইতালির মধ্যে সবচাইতে ফেমাস একটি লেক। কি চলো সামনে যাই। বাচ্চাকে নিয়ে আসা বা বাচ্চাকে নিয়ে ব্লগ বানানো একটু টাফ আছে, এত ইজি না। আগে যেভাবে আমরা ব্লগ বানাইতাম এখন আগের মতো ঠিক পারি না।
এই গ্রামটি বেশ কিছুর জন্য বিখ্যাত, তার মধ্যে অন্যতম হচ্ছে এই অলিভ, আঙ্গুর আর লেবু প্রচুর পরিমাণে চাষ হয়। এই যে গাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে অলিভের গাছ, এখনো কিন্তু ধরে আছে ছোট ছোট। হ্যাঁ, এই অলিভ থেকে অলিভ অয়েল তৈরি করে।
Malcesine-র জনসংখ্যা প্রায় ৩,৫০০ জনের মতো। এটা ২০২৫-এর গণনা অনুযায়ী। ২০২৪-এ একটু বেশি ছিল।
আজকে রবিবার, সরকারি ছুটি, তার কারণে মানুষের সমাগম একটু বেশি। সাধারণত এই জায়গাগুলি একদম নীরব থাকে, তারপরও আবার সামার আসলে টুরিস্ট অবশ্যই থাকে।
সামনে একটা দোকান পাইছি, এটা হয়তো কোনো পিৎজা বা ফাস্টফুডের দোকান হবে। হালকা কিছু খাবার খাবো।
দেরি হয়ে গেছে এখানে আস্তে আস্তে, এখন বাজছে প্রায় 3টার মতো।
Mama gibt dir was, schau mal.
তো এটা হচ্ছে মার্গেরিতা, আমাদের আর কি প্রিয়। আমরা খাওয়া দাওয়া করছি, হালকা খাবার, মানে ছেলের একটু ক্ষুধা লাগছে যার কারণে নেওয়া। পরে আমরা ঠিক মতো ডিনার করব ভেরোনার ওইদিকে। আমরা ধীরে ধীরে এই গ্রামটির মেইন জায়গার দিকে এগোচ্ছি। এরকম অলিগলি রাস্তা, ছোট ছোট, পায়ে হাঁটার জন্য আর কি। অনেক পুরনো এই বাড়িগুলি, এই ওয়ালগুলি, আমি আগেও বলেছি অনেক হিস্টোরিক্যাল এই গ্রামটি। মেডিটেরান এলাকাগুলোতে হয় এই ধরনের ফুলগুলি, খুবই সুন্দর আসলে। এখন 12 মাস হয় কিনা এটা আবার বলতে পারলাম না। এগুলো হোটেল, রিসর্ট প্রায় সবগুলো দেখা যাচ্ছে। মানুষের বসবাস মনে হয় এলাকাতে খুব কম। এত মানুষজন দেখছেন না, বেশিরভাগই টুরিস্ট এগুলা।
এটা হচ্ছে মেন জায়গা, এদিক দিয়ে আসলাম নিচ থেকে। সুন্দর মেঘে ঢেকে আছে আজকের এই মাউন্টেনগুলি। ছোট্ট একটা আইসক্রিমের দোকান, আমার ছেলের জন্য নিলাম আইসক্রিম, আর আমাদের জন্য লেমন সোডা, ইটালিয়ান ড্রিঙ্কস আর কি আমার।
বেস্ট এটা লেমন জুস।
হ্যাঁ, আর এই ওয়েদারের সাথে একদম কিন্তু যায়। বাইরে কিন্তু অনেক গরম, প্রায় 30-32 এরকম হবে। মন্তে ভালদো না, এটা পাহাড়টির নাম। কেবল কারে উপরে নেওয়া যায়। ওয়েদার ভালো থাকলে আমরা যাইতাম। উপরে মেঘে ঢেকে আছে, উপর থেকে আবার নিচের ভিউটা দেখতে পাবেন না, যার কারণে আমরা আজ যাইনি। যাওয়া আসা জনপ্রতি মানে আপ ডাউন 25 ইউরো করে। আপনারা একটা জিনিস দেখাই, এগুলো অরিজিনাল আঙ্গুর, রাস্তার পাশেই লাগায় রাখছে সৌন্দর্যের জন্য, তারপরও কিন্তু কেউ হাত দিচ্ছে না এই আঙ্গুরগুলোতে। দেখেন, আমি পারবো না, তবে খুবই সুস্বাদু মিষ্টি আঙ্গুর, ইতালিয়ান আঙ্গুরগুলি।
আমাদের বাম দিকে ও ডান দিকে?
ডান দিকে কি সুন্দরভাবে বসার ব্যবস্থা রাখছে এখানে রাস্তার পাশে, তবে একদম রোদের উপরে, ছায়া নাই। আর এখানে তো সামার বেশি লং না, উইন্টার সিজনটা এখানে বেশি লং। কেমন উপভোগ করছো Malcesine?
ও, আমি অনেক পছন্দ Malcesine, এটা অনেক সুন্দর।
Malcesine যে এত সুন্দর একটি গ্রাম, মানে আমরা আসলে বুঝতে পারি নাই। তো আগেও বলেছি, এখানকার স্টোরি, এখানকার প্রকৃতি আর এখানকার এই শান্ত পরিবেশ মনোমুগ্ধ। এটা একটা পার্ক এই শহরটির মধ্যেই বা গ্রামটির মধ্যে। প্রায় 1 ঘন্টা পায়ে হেঁটে পুরো Malcesine আপনারা শেষ করতে পারবেন।
বাচ্চাদের খেলার জন্য ব্যবস্থা আছে আর কি। পার্কটা খুবই সুন্দর, তবে মানুষজন বা বাচ্চা কম আছে। এই জায়গাটাই লক্ষ্য করলাম কার্পেটের নিচে ফোম দেওয়া আছে, অর্থাৎ একটা বাচ্চা যদি লাফ দিয়ে নিচে পড়ে যায় তার কোনো ক্ষতি হবে না। এই যে দেখেন, খুবই সুন্দর সিস্টেম। তবে পৃথিবীটা আসলে কত সুন্দর, এই ধরনের জায়গা যদি না ঘুরতাম না আসতাম আমরা বুঝতে পারতাম না। এটা একটা পার্কিং, আমাদের পার্কিংটা অনেক দূরে হয়ে গেছে, কিছু করার নাই। আমরা তো এই জায়গাটা চিনতাম না ঠিক মতো। Elena, আমরা যদি ওপরে উঠতাম নিচ দেখা যেত না, মেঘে ঢেকে আছে। ডিসিশনটা ভালোই হয়েছে উপরে না গিয়ে। আপনারা
Alles con limone qua, schau mal.
লেবুর জন্য বিখ্যাত, আপনাদের আগেও বলেছি, অনেক প্রোডাক্ট লেবু দিয়ে তৈরি এখানকার। এক বোতল পানির দাম €1.50, এটা নর্মাল। লেবুর অনেক ধরনের প্রোডাক্ট এখানে আছে, সাধারণত শো পিসের জন্য। ইতালির এই জায়গাগুলি আসলে প্রচার নাই, অনেকেই ইতালির এই জায়গাগুলো আসলে চেনেন না। ইতালির রোম শহর বা মিলান শহরের আশেপাশে ডোলোমাইট ঘুরে টুরে চলে যায়। আসলে এই জায়গাতে আসতে হলে আপনাদের আগে রিভা দেল গার্দা আসতে হবে। গার্দাসে সবচেয়ে অন্যতম শহর রিভা দেল গার্দা। আর রিভা দেল গার্দা থেকে মাত্র 5-6 কিলোমিটার দূরে এই নৌপথে। তবে গাড়ি নিয়ে আসলে রাস্তা দিয়ে যদি আসেন তাহলে 12 কিলোমিটারের মতো।
আর কত পুরনো, কত আগে পাথরগুলো বিছানো হয়েছে একটু ধারণা করুন। ইতালিয়ান লাইফ মিষ্টি, তাদের একটা কথাই আছে ইতালিয়ান ভাষায়, দোলচে ভিতা, মানে সুইট লাইফ বা মিষ্টি জীবন। তো এই ধরনের জায়গাগুলো দেখেই বুঝতে পারছেন আসলে কত সুইট জায়গাটি। আমরা ধীরে ধীরে একদম চলে যাচ্ছি লেকের দিকে। এখন ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে। কি এটা? যাই হোক, পানি কত ক্লিন, একদম নীল পানি, পানির নিচের দৃশ্য সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই লেকটি হচ্ছে এক মাথা থেকে আর এক মাথা 52 কিলোমিটার, ইতালির মধ্যে সবচাইতে বড় লেক। আর এই পার থেকে ওই পার 4 কিলোমিটার এই জায়গাটা, আর পিছন দিকটা প্রায় 17 কিলোমিটার মতো, অর্থাৎ ওই দিকটা অনেক বড়। কিন্তু সর্বোচ্চ গভীরতা 375 মিটারের আশেপাশে, 400 মিটার নাই, 400 মিটার থেকে একটু কম আর কি। আমি অনেক দিন আগে দেখেছিলাম, তবে এরকমই হবে, বেশ ভালোই গভীরতা। তবে সব জায়গার না, হয়তো এখানে কম আছে, এখন কোন জায়গায় বেশি এটা বলতে পারি না। পাহাড়ের বিশালতা মনে হচ্ছে আকাশ ছোঁয়া। আর সব জায়গায় অলিভের গাছ, এই যে এখানে অলিভের গাছ আছে। অলিভ বলতে আপনারা অনেকেই জানেন, প্রায় জলপাই, হ্যাঁ, তবে জাতটা আলাদা। বাংলাদেশের জলপাই টক, আর এটা বেশি তেতো। চলো, এই গার্দাসে আপনারা যদি শেষ করতে চান, এক বছরে শেষ করা যাবে না, অর্থাৎ এক সিজনে। যদি 4 থেকে 5 সিজন ঘুরেন এই গার্দাসে, তাহলে কিন্তু এই গার্দাসের সৌন্দর্য আপনারা খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন।
এই জায়গাটা উপভোগ করার মতো আসলে। এই সেই পিয়াৎসা, মানে হ্যাঁ, এটা হচ্ছে বোর্ড স্টেশন প্লাস একটা চত্বর। এখান থেকে লিমোনেসুল গার্দা যাওয়া যাবে, তবে আমাদের আজকে আর সময় নাই। আগে যদি আসতাম না তাহলে কিন্তু একটা রাউন্ড দেওয়া যেত, মানে আপ ডাউন করতে পারতাম। আমরা এখন আর করতে পারবো না, কারণ হচ্ছে এখন ওইদিকে গেলে ফিরতে ফিরতে দেরি হয়ে যাবে। আর এখান থেকে এই বোর্ড স্টেশনটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। এটা মনে হয় একটা পার্টি বোর্ড টোর্ড হবে, যে গ্লাস ট্লাস দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে আধুনিক বোর্ড আর কি, এই যে গান টান হবে, মানে মিউজিকের ব্যবস্থা আছে। Malcesine সৌন্দর্য বলে বর্ণনা করতে পারবো না। এইখানে সব ধরনের অ্যাক্টিভিটি আছে, প্যারাগ্লাইডিং বলেন, সাইকেলিং বলেন, হাইকিং বলেন, এই উইং সার্ফিং বলেন, তারপর বোট ট্রিপ বলেন, সব কিছুই আছে। এখন মানুষের চাপ অনেক, তবে রোববারের দিন আসবেন না, রোববার, শনিবার, রোববার বাদ দিয়ে আসার চেষ্টা করবেন, না হলে আপনারা দেখে বুঝতে পারছেন মানে বোটে উঠবে, যার কারণে এত লাইন ধরে আছে। ওপেন লেক জায়গাটা গার্দাসে। আমাদের টাইমটা এত শর্ট হয়ে গেছে, আমাদের আসার কথা ছিল সকাল 10টায়, আর আসছি আমরা 3টায়। এখন প্রায় 6টা বেজে গেছে, তার মানে আমাদের হোটেল আবার ভেরোনাতে নেওয়া আছে। এখান থেকে যেতে সময় লাগবে প্রায় 2 ঘন্টার মতো, বেশি আবার রাত হয়ে যাবে। ওখানে হোটেলে চেকিং করে ফ্রেশ ট্রেশ হয়ে আবার আমরা ডিনার করতে বের হবো আর কি।
এখানে আর একটা চত্বর আছে, এখানে পানির ব্যবস্থা আছে, এই যে ঠান্ডা পানির ব্যবস্থা, মানে ঘুরাইলে পরে আর কি, এই যে খাওয়া যাবে পানি। আপনি যদি এখানে বসে থাকেন আপনার ছবি এঁকে দিবে, 10 ইউরো করে লাগবে, 5 মিনিটে একটা ছবি এঁকে দিবে আর কি। কত মিষ্টি, ওয়াও! আমি আসলে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর আসলে। এটা আর একটা চত্বর, ওপরে একটা গাছ, কিছু ফল ধরে আছে গাছটাতে, এই যে মনে হয় এটা খাওয়া যায় না। আর গাছের নিচে বসার ব্যবস্থা, বার আর কি। বেশি বড় করতে পারলাম না, কারণ হচ্ছে আমার বাচ্চা অনেক কান্নাকাটি করছে। এখন হোটেলের দিকে যাব। আর আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন আপনারা, আল্লাহ হাফেজ।